গ্রামগঞ্জে প্রায় এক মাস হয়ে গেল ধান কাটা শেষ। ধান কাটার সাথে সাথেই বর্ষাকাল যেহেতু চলে এসেছে, প্রতিটা জমিতে পানি বিরাজ করছে। আর এই পানি থাকার ফলে গ্রামগঞ্জের মানুষ হাঁস লালন পালনে বেশ আগ্রহ অনেক আগে থেকেই পোষণ করছেন। অনেকেই হাঁসের খামারও গড়ে তুলেছেন। ঠিক তেমনই এক ভাই হাঁসের খামার গড়ে তুলেছেন। যেহেতু জমিতে এখন কোনো আবাদ নেই, পড়ে আছে পুরো চক, আর সেই চকের মধ্যে হাঁস লালন পালন করতে ব্যাপক সুবিধা। ঠিক তেমনই তিনি নয়শো হাঁস নিয়ে এসেছেন খামারির কাছ থেকে। বর্তমান বাজারে নয়শো হাঁসের দাম কত হতে পারে জানতে চাইলে হাঁসের মালিক জানান,
এখানে কত পিস হাঁস আছে?
নয়শো পিস হাঁস আছে।
নয়শো পিস হাঁস। তো বর্তমান এই হাঁসের বয়স কত?
এই দুই মাস হবো।
দুই মাস। তো নয়শো পিস হাঁস বর্তমান বাজার হিসাবে প্রতি পিস কত হতে পারে?
চারশো টাকা।
চারশো টাকা। নয়শো পিস হাঁস যদি আপনি কয় মাস আপনাকে পালতে হবে?
এখন আমরা তো এই জায়গায় খামার দিয়েছি, এখন যতদিন সেল না হবে পালতে হবে আর কি।
প্রতি পিস হাঁস যদি পাঁচশো টাকা বিক্রি হয়, গড়ে নয়শো হাঁসের দাম কমপক্ষে চার থেকে সাড়ে চার লক্ষ টাকা দাম আসে। কত টাকা খরচ হবে জানতে চাইলে তিনি জানান, যেহেতু দুই থেকে তিন মাস তাদেরকে হাঁস লালন পালন করতে হবে, কমপক্ষে দুই থেকে আড়াই লক্ষ টাকা তাদের খরচ যাবে। তারপরেও তাদের আড়াই লক্ষ টাকা লাভ থাকবে। Saheb Ali Khan, Saheb T V, Debiganj, Panchagarh.